জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। তো রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন তোমাদের জন্য কি কি থাকছে আমরা একটু চোখ মিলে দেখে নিব। তো তার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো চলো দেখে নিই রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনে কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন তোমাদের তিনটি বিভাগ থাকছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। খুব সংক্ষিপ্ত আকারে সাজেশনটি তৈরি করা হয়েছে। প্রথম এক নম্বর প্রশ্নে ধরা হয়েছে ভোটাধিকার নাগরিকদের কোন ধরনের অধিকার? উত্তর রাজনৈতিক অধিকার। 2, ম্যাগনাকার্টা মহাসনদ কত সালে স্বাক্ষরিত হয়? ম্যাগনাকার্টা 1215 সালে স্বাক্ষরিত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও আমার এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে আমি একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। আশা করি এই সাজেশন তোমরা ফলো করলে শতভাগ কমন পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি একটি প্রিমিয়াম সাজেশন, যার কারণে সম্পূর্ণ সাজেশন তোমাদেরকে দেখাতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তোমরা যারা সাজেশনটি পেতে চাও, সামান্য শুভেচ্ছা পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি একটি পিডিএফ ফাইল পেতে পারো, যে সাজেশনটি ফলো করলে তোমরা খুব সহজে এবং সকল প্রশ্নের উত্তর দিতে পারবে খুব সুন্দরভাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।